আর কইস না রে বোন রে। আসবো নি? হুম, বলো। মাইশা, হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চুপ কেন ভাই? আর বলল এই সাফা নিচে নামো।
আনতে লাগবো।
না না না,
মাগো ফেলে লাগে একটু বাড়ি ফেলে শেষ। আমি যে ট্যাংরা না
কাজে যাও নিয়াস। আছি ভাইয়ের শরীর ভালো না বুঝছো। রাজীবপুরি পেয়ে গেছি।
ওমা, আমার হাতের অবস্থা দেখলে তুমি বকতে না। দেখো চোখটা বন্ধ করো, আমার হাতের অবস্থাটা দেখো, চোখটা
দাঁড়াও
বন্ধ করো না।
দাঁড়াও, সবাই কি করো? ও আচ্ছা, আর কাজ আমার অবস্থা খারাপ।
ওমা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। আর কাজ আমার অবস্থা খারাপ।
মা দেখ চোখটা বন্ধ করো, আমার হাতের অবস্থা তোমার দেখো।
হুম।
তাকাও। সি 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 রে নানি সি সি সি।
এ বারান্দার বাতি লাগান, ওটা বন্ধ।
আদিকে তো বাথরুম বাকি।
বাতা দিবা তুমি তা হ্যাঁ আইছে তো, আইছে না বাতিটা নানি ব্যাগ। আচ্ছা তাহলে কই পারু কোথায় আছো বলো?
মাইশা বনুকে ভালোবাসা দিতেছে। কাইটা দিব দিব করে আর কাটতেছি না, বুঝছো? কাইটা দিব দিব করে এই পর্যন্ত আসলাম, আছি। কি করবো বলো? আর জিদটা কিভাবে কার উপরে ঝাড়বো বলো? এই রাগটা কার উপরে ঝাড়বো বলো? আপু ভাই কালকে না রে লাইভে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমিও লাইভটা রাইখা দিই,
এই এটা সুটটা টাকা।
আমিও রেখে দিই, আমার উপরে ডালো। আরে না রে বোনে রে,
এটা সুটটা টাকা।
টাটা।
এটা সুটটা টাকা।
ওইদিকে কথা বলো না।
টিভির জন্য আপনাদের সবাইকে স্বাগত।
সুলতান আপুকে ভালোবাসা দিতেছে।
News TV.
পারবেন আপু। হাই, আমি লাইভটা কাইটা দিই। হ্যাঁ, তোমরা তো সবাই চলে যাইতেছো, তো লাইভ লাইভ রেখে কি করুম, কাইটা দেই। আপু অদর আপু কি হয়ে গেল কই গো? অদর আপু যে না বলে চলে গেছে, সবসময় না বলে চলে যায় অদর আপু, এটা আমার খারাপ লাগে। এই জিনিসটা প্রচুর খারাপ লাগে, অদর আপু না বলে বলে চলে যায়। ঠিক আছে।
আমার এটা লাইন আছে গা। হ্যালো এভরিওয়ান, সাথে আরেকটা জিনিস।